الشيطان الرجيم. بسم
একটা ছোট্ট মেয়ে, শুধু পাঁচ বছর বয়স, এখনো কথা গুছিয়ে বলতে পারে না, কিন্তু শুনুন কিভাবে তার মুখ থেকে কোরআনের শব্দ বেজে উঠছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون.
আমরা শুধু পড়াই না, আমরা গড়ে তুলি আল্লাহ ভীরু, আদর্শবান এবং নৈতিকতা ও জ্ঞানের গঠিত এক উজ্জ্বল প্রজন্ম। ছোট্ট রাহমি মনির মুখে যখন আমরা শুনি কোরআনের মধুর তেলাওয়াত, তখন সেটাই হয়ে ওঠে আমাদের শিক্ষার জীবন্ত প্রমাণ। আপনিও যদি চান আপনার সন্তানের শিক্ষা হোক দ্বীনের আলোয়, তাহলে আর নয় দেরি। ভর্তি চলছে এখন নার্সারি থেকে হিফজ বিভাগ পর্যন্ত। অনলাইনের মাধ্যমেও ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে ভিজিট করুন W W W dot Darussalam dot X Y Z. আসুন একবার ঘুরে দেখুন, আমন্ত্রণ রইল আপনাকে দারুস সালাম ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا.